হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে কাঁচা কুমড়া রান্নার রেসিপি। আমি কুমড়োগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে কুমড়ো রান্না করার জন্য আমি নিয়েছি দেশি মাছ। দেশি মাছের মধ্যে ছিল হচ্ছে মাগুর মাছ আর টাকি মাছ। ওগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি কিছু মশলা করে নিয়েছি। এখন আমি এই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মধ্যে মরিচ বাটা, মশলা বাটা, কিছু আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে মশলাগুলোর সঙ্গে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, আমার মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মাখা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। দেওয়ার পর আমি চুলায় জাল ধরিয়ে চুলায় হচ্ছে কড়াই বসিয়ে দেব। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন আমি এতে কিছু পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পর আমার ওই মাখিয়ে রাখা মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি ভালো করে তেলের সঙ্গে মশলা মাছ ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য জাল দিয়ে নিব। ঢাকনাটা আমি এরপর খুলে দেখব কি অবস্থা। দেখেন মাছ থেকে তেল, মশলা, তেল সব আলাদা হয়ে গেছে। এখন আমি এখানে মাছটা সিদ্ধ করার জন্য কিছু পরিমাণ গরম পানি অ্যাড করব। গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানির সঙ্গে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দিব। খানিকক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর ঢাকনা খুলে দেখব আসলে আমার মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি যা করব সেটা হচ্ছে গিয়ে আমি এই হ্যাঁ ঝোলের মধ্যে থেকে মাছের পিসগুলোকে বেছে উঠিয়ে নিব। না হলে আমি যদি এর মধ্যে কুমড়াগুলো অ্যাড করি তাহলে মাছের পিসগুলো আমার ভেঙে যাবে। আমি সবগুলো মাছের পিস এক এক করে উঠিয়ে নিচ্ছি। আমার মাছের পিসগুলো উঠিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি যা করব, আমার আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কুমড়ার পিসগুলো এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেওয়ার পর মশলার সঙ্গে মানে মাছের যে ঝোলটা ছিল তার সঙ্গে কুমড়াটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে এটাকে আমি আবারও নাড়িয়ে নিব, না হলে কড়াইয়ের তলায় লেগে যাবে, তখন তরকারিটা খেতে ভালো লাগবে না। এরপর যে আমি কুমড়োটাকে মানে সিদ্ধ করে নেওয়ার জন্য কিছু পরিমাণ গরম পানি দিয়ে দিব। গরম পানি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দেখব আসলে আমার কুমড়াটা সিদ্ধ হয়েছে কি না।
এক পর্যায়ে দেখা গেল যে কুমড়াটা আমার সিদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে ভালো করে একটু নেড়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি যেটা করব, ওই যে আমি আগে হ্যাঁ মাছগুলো মানে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, সে মাছগুলো আমি এই কুমড়ার মধ্যে অ্যাড করব। কুমড়ার মধ্যে মাছগুলো অ্যাড করার পর আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য মাছ কুমড়ো একসঙ্গে যাতে মিশে যায় জাল দিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমার মাছ কুমড়োর রেসিপিটা প্রায় শেষের পথে। আসলে কুমড়োটা কাঁচা ছিল, এ কারণে আমি মাছ দিয়ে রান্না করেছি। কুমড়োর তরকারি সচরাচর গরুর মাংস দিয়ে রান্না করলে ভালো লাগে। আমার মাছ দিয়ে কুমড়ো রান্নার রেসিপিটা শেষ, আমি পাতিলটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার দেশি মাছ দিয়ে এই কাঁচা কুমড়ো রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই কাঁচা কুমড়ো রান্নার রেসিপিটা বাসায় করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।